মহাগ্রন্থ আল কুরআন, যা আল্লাহ তাআলা সুদীর্ঘ 23 বছরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রয়োজন ভেদে একটু একটু করে নাজিল করেন। আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা দাবি করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআনকে নিজের মতন করে লিখেছেন বা তিনি এই কুরআনের লেখক। যদিও তারা যুক্তি দেখাতে পারে, কিন্তু সঠিক কোনো প্রমাণ দিতে পারে না। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব আল কুরআন কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রচিত গ্রন্থ। যারা নাস্তিক বা ধর্ম বিশ্বাসী, বা আমরা যদি সহজ ভাষায় বলতে যাই তাহলে ইসলাম ধর্ম বিদ্বেষী, তারা একটা যুক্তি খুব বেশি দেয় যে যে ফেরেশতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ওহী নিয়ে আসতেন, সেই ফেরেশতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কেউ কেন দেখতে পাননি? হ্যাঁ, আপনাদের কথায় লজিক আছে। তাহলে আসুন আমরা দেখে আসি কুরআনের কিছু বাণী। আমি গত ভিডিওতে আল কুরআনের সাথে বিজ্ঞানের একটি ফ্যাক্টের মিলের কথা আলোচনা করেছিলাম। ওই ভিডিওটি দেখলে আপনার হয়তো বিশ্বাসটা আরও শক্ত হবে। তাহলে টপিকে ফিরি। যদি আমাদের এইটা ধরে নিতে হয় যে আল কুরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, তাহলে আমাদের সবার আগে ধরে নিতে হবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত কোনো রাসূল নন বা আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত কোনো দূত নন। তাহলে আমাদের ধরে নিতে হবে তিনি আরবের সাধারণ একজন মেষপালক এবং অশিক্ষিত একজন প্রাচীন মানুষ। ইতিহাস থেকে আমরা জানি হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল বর্তমান ফিলিস্তিনে। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের কনিষ্ঠতম পুত্র। হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রাণের চেয়েও অধিক প্রিয়। হযরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের এই ভালোবাসাই হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জন্য কাল হলো। তার ভাইয়েরা তাকে ষড়যন্ত্র করে একটি কূপে ফেলে দেয়। এরপরে কিছু বণিক হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে উদ্ধার করে মিশরে নিয়ে যায়। তিনি মিশরের রাজ পরিবারে বড় হন। ইতিহাস মতে এটি ঘটে খ্রিস্টপূর্ব চতুর্দশ শতকের আমেনহুটেপের রাজত্বকালের আরও 300 বছর পূর্বে। ইতিহাস থেকে আমরা আরও জানতে পারি খ্রিস্টপূর্ব চতুর্দশ শতকের চতুর্থ আমেনহুটেপের পূর্বে যেসব শাসক মিশরকে রাজত্ব করতেন তাদেরকে রাজা বলা হতো। কিন্তু খ্রিস্টপূর্ব চতুর্দশ শতকের চতুর্থ আমেনহুটেপের পরে যে রাজারা মিশরকে রাজত্ব করেছেন তাদের সবাইকে ফেরাউন বলে ডাকা হতো। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম মিশরের শাসক ছিলেন চতুর্দশ শতকের চতুর্থ আমেনহুটেপের আগে। আর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম মিশরে জন্মগ্রহণ করেছিলেন চতুর্থ আমেনহুটেপের আরও 200 বছর পরে। আমরা ইতিহাস থেকে জানতে পারি যারা চতুর্থ আমেনহুটেপের পূর্বে মিশরকে শাসন করেছিলেন তাদেরকে রাজা বলা হতো।
আর যারা চতুর্থ আমেনহুটেপের পরে মিশরকে রাজত্ব করেছেন তাদের ফেরাউন বলা হতো। অবাক করার বিষয় হলো, হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের বেলায় রাজা ব্যবহার করলেও হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের বেলায় কিন্তু ফেরাউন ব্যবহার করা হয়েছে। তাহলে অবিশ্বাসীদের কাছে আমার একটা প্রশ্ন, আরবের মরুভূমিতে মেষ চালানো একটি বালক কিভাবে জানতে পারল এই ইতিহাস? আল কুরআনে একটি সূরা আছে, সূরার নাম সূরা আল ফাজর। সূরা আল ফাজরে মূলত আদ জাতিদের নিয়ে বলা আছে। আদ জাতিদের আলোচনার মধ্যে ইরাম নামের একটি শব্দ হঠাৎ ঢুকে পড়ল। কেউই এই শব্দটার সঠিক কোনো উত্তর দিতে পারেননি। অনেকেই এই শব্দটার তৎকালীন অনেক ব্যাখ্যা দিয়েছেন। কেউ কেউ বলতেন এটা আদ জাতির কোনো বীর পালোয়ানের নাম, আবার কেউ কেউ বলতেন এটি হতে পারে আদ জাতির কোনো শারীরিক বৈশিষ্ট্য। মোদ্দা কথা হলো, এই শব্দটির সঠিক ব্যাখ্যা কেউই দিতে পারেননি। এমনকি পৃথিবীর ইতিহাসে ইরাম শব্দটি নিয়ে কোনো কিছুই লেখা ছিল না। কিন্তু 1973 সালে ন্যাশনাল জিওগ্রাফি সিরিয়ায় মাটির নিচে একটি শহরের সন্ধান পায়। এটি ছিল আদ জাতিদের একটি শহর। সেই শহরে পাওয়া যায় তৎকালীন সুপ্রাচীন উঁচু উঁচু কিছু দালান। এমনকি আবিষ্কার হয় তৎকালীন একটি লাইব্রেরি, যে লাইব্রেরিতে একটি তালিকা পাওয়া যায়, যে তালিকার মধ্যে লেখা ছিল তৎকালীন সময়ে তারা কোন কোন শহরের সাথে বাণিজ্য করত। আশ্চর্যজনক হলেও সত্য, সেই তালিকার মধ্যে ইরাম নামের একটি শহরের সন্ধান পাওয়া যায়, যেটি ছিল আদ জাতিদের একটি শহর। একটু চিন্তা করুন, যে শব্দটির ব্যাখ্যা কোনো তাফসির কারকই দিতে পারেননি, সেই শব্দটি কিভাবে আরবের মরুভূমিতে থাকা একজন বালক 1400 বছর আগে জানতে পারলেন। আল কুরআনে সূরা আর রাহমান নামে একটি সূরা আছে, যার 33 নং আয়াতে বলা আছে, হে জিন ও মানুষ জাতি, তোমরা যদি আসমান ও জমিনের সীমানায় প্রবেশ করতে পারো তবে করো, যদিও তোমরা তা পারবে না প্রবল শক্তি ছাড়া। অবাক করার বিষয় হলো, এই আয়াতটি মহাকাশ ভ্রমণ নিয়ে। চিন্তা করুন, আজ থেকে প্রায় 1500 বছর আগে আরবের একজন মরুভূমিতে থাকা মেষপালক মহাকাশ ভ্রমণ নিয়ে কথা বলেছেন, যে জায়গায় সেই সময়কার যানবাহন বলতেই ছিল উট এবং গাধা। যাই হোক, আয়াতটিতে বলা হয়েছে, যদি তোমরা পারো তাহলে আসমান ও জমিনের মধ্যবর্তী সীমানায় প্রবেশ করো। এটি একটি কন্ডিশনাল বা শর্তবাচক বাক্য। আরবি ডিকশনারিতে এর জন্য দুটি অর্থ আছে, একটি হলো লাউ এবং অপরটি হলো ইন। লাউ বলতে এমন শর্তকে বোঝায় যা পূরণ করা অসম্ভব, কিন্তু ইন বলতে বোঝায় ওই সকল শর্তকে যেগুলো আজ না হয় কাল সম্ভব। আশ্চর্যের বিষয় হলো, এই জায়গায় লাউ ব্যবহার না করে ইন ব্যবহার করা হয়েছে, মানে মানুষ বা জিন জাতি কোনো একদিন মহাকাশ জয় করতে পারবে।
আজ কি মানুষ মহাকাশ জয় করতে পারেনি? কথাগুলো খুবই কম পরিমাণে বললাম, এমন আরও শখানেক যুক্তি আমি আপনাকে দিতে পারবো যা দিয়ে প্রমাণ করা সম্ভব আল কুরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী নয়, বরং আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত একটি আসমানি কিতাব। কুরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত কিতাব। এতে যদি আপনার কোনো সন্দেহ থাকে তাহলে বুঝতে হবে যে আপনার মধ্যে চুলকানি আছে। যদি আপনি এর সঠিক চিকিৎসা না করান তাহলে এটি মারাত্মক আকার ধারণ করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, এই দোয়া করেই আজকের ভিডিওটা এখানে শেষ করছি।